একটা রাজকীয় একটা ডিজাইন আছে, রাজকীয় ডিজাইন, যেটা নাকি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের উপরে তৈরি হয়েছে, একটা রাজকীয় ডিজাইন। এটা আমাদের এখানে গোল্ড প্লেটের উপরে একটা ডিনার সেট রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আর এ কে আর এ কে সিরামিকের, আর এ কে গ্রুপের এরিয়ান। আমাদের কাছে শাইনপুকুরের আপনার এই সেগুন ডিনার সেটটা, শাইনপুকুর সিরামিক বেক্সিমকোর শাইনপুকুর, এই সেগুন এই ডিনার সেটটা আমাদের কাছে বত্রিশ বাহান্ন পিস, এবং আপনাদের যদি প্রয়োজন হয় ছটা কাপ ছটা প্লেট যেভাবে নিতে চান সেভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে একটা পিঙ্ক ডিজাইন, পুরাটাই কালার করা, পুরা ডিজাইনটাই কালারের উপরে। এটা হচ্ছে একটা আধুনিক সিরামিকের মধ্যে একটা আধুনিক design।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear 'em say.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি Shawon Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো বন্ধুরা, এর আগেও আমি ফারুক এন্টারপ্রাইজে এসেছিলাম এবং আপনাদেরকে কিছু দারুণ ডিনার সেট দেখিয়েছিলাম। তারই ধারাবাহিকতা আজকে আবার চলে এসেছি ফারুক এন্টারপ্রাইজে আপনাদের কিছু eid collection দেখাতে, এবং তাদের কাছে অরিজিনাল শাইনপুকুরের ডিনার সেটগুলো পেয়ে যাবেন এবং শাইনপুকুরের মধ্যেই তাদের নিজস্ব কিছু ডিজাইন রয়েছে, আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন এবং রিটেল নিতে যাচ্ছেন, আপনারা দুভাবেই ফারুক এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই করোনা মুভমেন্টে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে তাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর বর্তমানে আমি রয়েছি ফারুক এন্টারপ্রাইজে। তো এটি হচ্ছে সতেরো মিটফোর্ড ঢাকা। আর আজকে পুরো ভিডিওতে আমাদের সার্বিক সহযোগিতা করবে সমাপ্ত ভাই। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। এই করোনাকালীন মহামারীতে আজকে আপনাদের এই ভিডিওতে আপনাদের সম্মুখীন হয়েছি বিজনেসকে রক্ষা করার জন্য আর আপনাদের সুবিধার্থের জন্য। যেহেতু এই করোনা মহামারীতে আমরা একে অপরের সামনে এসে কেনাকাটা করতে পারছি না, সরকারের বিধি নিষেধাজ্ঞা আমাদের মেনে চলতে হবে, তাই আমরা আজকে এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আমাদের নতুন নতুন কিছু ডিজাইন দেখাবো, যেগুলো আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার দেখে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের ঘরে পৌঁছে দিব। এভাবে আমরা ব্যবসাটা করতে চাই, সেই লক্ষ্যে আজকে আমি কিছু ডিজাইন দেখাচ্ছি। সেই ডিজাইনের মধ্যে এই যে এই পাশে আমি যে ডিজাইনটা এখন দেখাবো, এই ডিজাইনটা এটা এটা একেবারে নতুন একটা ডিজাইন, এটা একেবারে নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের এক সপ্তাহ হয়েছে এই ডিজাইনটা আমাদের কাছে এসেছে। এই ডিজাইনটা আমরা প্রতীক থেকে করিয়েছি। এটাকে প্লাটিনামের উপরে সম্পূর্ণ বিডি ডিনার সেট। এই ডিনার সেটটি আপনারা বত্রিশ, ছত্রিশ এবং বাহান্ন পিস আপনারা নিতে পারবেন। এবং যদি কারো শুধু কাপ পিস অথবা প্লেট এই ধরনের কোনো কিছু প্রয়োজন হয়, তাহলে আপনারা সেগুলো কালেক্ট করতে পারবেন আমাদের মাধ্যমে।
তো এই ডিনার সেটের প্রাইস কেমন যাচ্ছেন আপনারা?
আমাদের এই ডিনার সেটের প্রাইসটা হচ্ছে বত্রিশ পিস চার হাজার টাকা, ছত্রিশ পিস চার হাজার আটশো টাকা, বাহান্ন পিস আট হাজার পাঁচশো টাকা।
বান্ন পিস আট হাজার পাঁচশো টাকা।
বাহান্ন পিস আট হাজার পাঁচশো টাকা। বাহান্ন পিসের মধ্যে ক্যাসারোল থাকবে, অনেক অনেক কিছু থাকবে, একটা পরিবারের পুরো একটা সেট আপ থাকে বাহান্ন পিসের মধ্যে। আমরা এই যে এই আমাদের এখানে এই যে জামদানি যে ডিজাইনটা, এটা আমরা ঈদ পর্যন্ত আমাদের এখানে পাওয়া যাবে। ঈদ পর্যন্ত এটা আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন হবে, এরপরে এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। তো যার প্রয়োজন হয় অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের বাসায় পৌঁছে দেবো। এটা হচ্ছে জামদানি, এটার দুইটা দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে আপনার এই নীল রঙের উপরে। এই এই দুইটা, হ্যাঁ হ্যাঁ এটার দুইটা কালার, দুইটা কালারই আমাদের এই ঈদ পর্যন্ত আপনারা এটা পাবেন।
এটা দুইটা কালার হচ্ছে। তো এটার প্রাইস কত যাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, থার্টি সিক্স পিসেস, ছত্রিশ পিসের ডিনার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছত্রিশ পিসেরটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইখানে আপনার একটা আনকমন একটা জিনিস হচ্ছে যে আপনি একটা একটা এই ডিনার সেট একটা একদম একটা হাঁড়ি পাবেন, এই ধরনের একটা হাঁড়ি থাকবে এটার সাথে।
আচ্ছা,
আপনারা এটা আমাদের কাছে ফোন দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর এরপর হচ্ছে আমাদের এই যে একটা পিঙ্ক ডিজাইন, পুরাটাই কালার করা, পুরা ডিজাইনটাই কালারের উপরে। এটা হচ্ছে একটা আধুনিক সিরামিকের মধ্যে একটা আধুনিক ডিজাইন। এই ডিজাইনটা বর্তমানে এশিয়াতে খুবই প্রচলিত, বিশেষ করে চায়নাতে এটার অনেক অনেক চাহিদা। ইন্ডিয়া এবং চায়না এই ডিজাইনের উপর অনেক অনেক চাহিদা। এটা এখন আমাদের বাংলাদেশের শাইনপুকুরে, আমাদের শাইনপুকুরে এটা তৈরি হচ্ছে। আমরা আমাদের কাছ থেকে আপনারা এই শাইনপুকুরের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার দুইটা ভার্সন রয়েছে, কালার রয়েছে। আরেকটি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পিঙ্কের সাথে ব্লু,
এটা দুইটাই কালার, পিঙ্ক ব্লু।
দুইটা কালার, পিঙ্ক এবং ব্লু, এই দুইটা কালার, এই দুইটা কালার আমাদের কাছ থেকে খুব সহজেই আপনারা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা করে বত্রিশ পিসের ডিনার সেট।
তো এইটা তো বত্রিশ পিস, ছত্রিশ পিস, বাহান্ন পিস সব হবে,
না না, এটা শুধুই বত্রিশ পিস হবে, এটা শুধুই বত্রিশ পিস হবে, পিঙ্ক এবং ব্লু দুটোটা শুধুই বত্রিশ পিস হবে।
শুধুই বত্রিশ পিস হবে। এটা প্রাইস কত যাচ্ছে আপনারা?
এটা প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
এগুলো এগুলো আপনারা সবসময় আমাদের কাছে পাবেন। আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো আছে, মেসেঞ্জার, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা এগুলা আপনাদের জায়গায় বসে আপনারা পেয়ে যাবেন, আপনাদের বাসা থেকে এগুলো পেয়ে যাবেন। এরপর একটা রাজকীয় একটা ডিজাইন আছে, রাজকীয় ডিজাইন, যেটা নাকি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের উপরে তৈরি হয়েছে, একটা রাজকীয় ডিজাইন। এটা সচরাচর তৈরি করা খুব কম হয়, যখন আমরা অর্ডার পাই তখনই আমরা এগুলো তৈরি করে দেই, যেহেতু এখানে লিকুইড গোল্ড ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এটার বত্রিশ পিস আর বাহান্ন পিস এই দুইটাই সেট তৈরি করা হয়।
বত্রিশ এবং বাহান্ন এই দুইটা সেটে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ এবং বাহান্ন, বত্রিশ পিস আমাদের কাছ থেকে যদি নেন এই লিকুইড গোল্ড দিয়ে, তাহলে এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা বত্রিশ পিস, আর বাহান্ন পিস বিশ হাজার টাকা।
বাহান্ন পিস বিশ হাজার টাকা।
হ্যাঁ, বাহান্ন পিস বিশ হাজার টাকা আর বত্রিশ পিস এগারো হাজার টাকা। এটা এখানে স্পষ্টভাবে লেখা আছে twenty four carat liquid gold. এটা একটা রাজকীয় একটা ডিনার সেট। এটা কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আপনাদের বাড়িতে বসেই পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যদি কেউ হন কিংবা ঢাকার বাইরে আরও বেশি সুবিধা, আমাদের এখানে অনেক ট্রান্সপোর্ট রয়েছে, আমরা ট্রান্সপোর্টে ঢাকার বাইরে আমরা এগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেব।
আচ্ছা, যদি কেউ হোলসেল নিতে চায় তাহলে কত পিস নিতে হবে?
না, হোলসেল নিতে চাইলে কোনো কোনো পিস নাই, কাস্টমার কাস্টমার এসে রিটেল হোক আর হোলসেল হোক, তবে যখন হোলসেলে যখন হিউজ পরিমাণ নিবে তখন এটার একটা রেট মার্জিন কমে আসবে, রেট রেটটা রেট মার্জিনটা কমে আসবে, হোলসেলের রেট মার্জিনটা কমে আসবে।
অ্যামাউন্ট কমে আসবে, রেট কমে আসবে।
সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে অনেক কিছুই।
হোলসেল নিতে চাইলে আপনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে আপনারা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমাদের আমরা বলে দেবো, কিংবা আমাদের কাছে আসবে তখন সে কী পরিমাণ মাল নেবে তার উপর আমরা একটা ডিসকাউন্ট দিব, কিংবা তার সাথে আমরা বলবো।
আচ্ছা, নেক্সট কোনটা
এছাড়া আমাদের এই শোরুমটা আমি চাচ্ছি আমাদের এই ভাইকে ভিডিওটা করে আমাদের এই সবগুলো তো আর হাতে নিয়ে দেখানো যায় না, আপনার পুরা শোরুমটার মধ্যে এই শাইনপুকুরের এই ডিজাইনগুলো দেখান, এগুলো মানুষ দেখুক। দেখার পরে টেলিফোনে আমার কাছ থেকে যদি কেউ আপনারা ছবি চান, আমি আপনাদেরকে ছবি দিব, আপনাদেরকে ছবি পাঠাবো, ছবি পাঠিয়ে আপনাদের সাথে কথা বলে দাম নির্ধারণ হবে, তারপর আমরা লেনদেন করব। আমাদের কাছে শাইনপুকুরের আপনার এই সেগুন ডিনার সেটটা, শাইনপুকুর সিরামিক বেক্সিমকোর শাইনপুকুর, এই সেগুন এই ডিনার সেটটা আমাদের কাছে বত্রিশ বাহান্ন পিস, এবং আপনাদের যদি প্রয়োজন হয় ছটা কাপ ছটা প্লেট যেভাবে নিতে চান সেভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার বত্রিশ পিসের দাম হচ্ছে চার হাজার টাকা, বাহান্ন পিসের দাম হচ্ছে আট হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা ফোন দিবেন, আপনাদেরকে আমরা বাসায় পৌঁছে দেবো, অথবা ঢাকার বাইরে যারা আমাকে ফোন দিবেন, ঢাকার বাইরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে সক্ষম। এখন আপনাদের কাছে আমি কিছু এক্সক্লুসিভ dinner সেট দেখাচ্ছি, যেগুলো নাকি খুবই এক্সক্লুসিভ, ইউরোপ মার্কেটে এগুলার অনেক অনেক চাহিদা। এগুলো বেক্সিমকো শাইনপুকুর থেকে এগুলো তৈরি হয় গোল্ডের উপরে। আপনারা আমাদের কাছ থেকে এই ডিনার সেটগুলো সংগ্রহ করতে পারবেন। এই ডিনার সেটগুলো যে যেভাবে চাইবেন তাকে ঠিক সেভাবেই দেওয়া পসিবল। এবং আমরা লোগোর কাজ করি, যদি কোনো লোগোর কোনো কিছু প্রয়োজন হয় অফিসিয়াল লোগোর কাজ, এই প্লেটের উপরে লোগো করা, অথবা কাপ সসারের উপরে লোগো করা, অথবা মগের উপরে লোগো করা, এই লোগোগুলা আমরা আপনাদেরকে করে দিব অফিসিয়ালিভাবে। আর এই ডিনার সেটগুলোর এই এই ধরনের ডিনার সেটগুলো, এই যে বোন, শাইনপুকুরের বোন, এই বোন হাড়ের গুঁড়ো দিয়ে যে তৈরি ডিনার সেটগুলো, এগুলো আপনারা আমাদের কাছ থেকে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলে।
তো আপনার হাতে যেগুলো দেখছি সেগুলোর প্রাইস কেমন হবে?
এগুলোর প্রাইস আপনার গিয়া দশ হাজার টাকার উপরে পড়বে বত্রিশ পিস, আর বান্ন পিস পড়বে পঁচিশ হাজার টাকার উপরে,
বান্ন পিস পঁচিশ হাজারের উপরে।
পঁচিশ হাজারের উপরে।
আচ্ছা,
আমাদের এখানে গোল্ড প্লেটের উপরে একটা ডিনার সেট রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আর এ কেস আর এ কে সিরামিকের, আর এ কে গ্রুপের এরিয়ান। এই এরিয়ান থেকে আমাদের এটা পার্সোনাল একটা ডিজাইন, এটা আপনার হাতে বাজে না, এই ডিজাইনটা কখনোই হাতে বাজবে না, এই এই ডিজাইনটা কখনো আপনার ইয়া ডিশ ওয়াশারে কখনোই এই ডিজাইনটা উঠবে না কিংবা হালকা হবে না। আপনারা হয়তোবা ভিডিওতে বুঝতে পারছেন কিনা, আমি যখন হাত দিয়ে এটাকে নাড়ছি তখন আমার হাতে এগুলো এটা বাজবে না। এটা ইনগ্লেস একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই মার্কেট পেয়েছে। এটা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আমরা এটা ডেলিভারি দিচ্ছি। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের কাছ থেকে এটা নেবেন। এটা বত্রিশ, ছত্রিশ এবং বাহান্ন পিসের ডিনার সেট এবং লুজ যে কোনো আইটেম এটা আমাদের কাছ থেকে পেতে পারেন। এটার বত্রিশ পিসের প্রাইস আমরা বলে দিচ্ছি। এটার বত্রিশ পিসের প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, ছত্রিশ পিস পাঁচ হাজার টাকা এবং বাহান্ন পিস আট হাজার পাঁচশো টাকা।
বত্রিশ পিস চার হাজার পাঁচশো টাকা।
আপনাদের যার প্রয়োজন হবে আপনারা আমাদের কাছ থেকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের কাছে হয়তোবা মাল পৌঁছে দিব অথবা আপনারা এসে দেখে নিয়ে যাবেন।